বাফুফের কাছে আমি আমার এলাকার কোনো বোনকে বিয়ে দিয়েছি, সে ভাই দুলা ভাই এবং শালার মধ্যে যে সম্পর্ক সেটার মধ্যে একটা ফান করতেছে।
এই ম্যাচে সেটা হচ্ছে না, এটা নিয়ে আসলে অনুভূতি কি? আসলে সেটা হচ্ছে আর সেটা হবে, আমরা সেটা করব।
কোথায় আমি তাকে তিন হাজার টিকিট চাচ্ছি, কোথায় সে আমাকে একশো টিকিট অফার করতেছে। এটা ফান ছাড়া কিছু না।
বাফুফে এটা মানে যতক্ষণ
কারণ আমার চাহিদা এমন একটা স্থান, যে স্থান থেকে গর্জন তুললে প্রতিপক্ষ টিম ভয় পাবে, প্রতিপক্ষ টিমের বুকে কাঁপন ধরে যাবে। প্লিজ আমাকে বাধ্য করবেন না, আমরা যদি উগ্র হয়ে যাই আমাদেরকে সামলাইতে পারবেন না। ফাহমিদুলের সাথে যখন আমরা আন্দোলন করেছি, শুধু একটা কথা বলেছে, তোমরা আমাদের সাথে বসো, কথা বলো।
একজন সহসভাপতি, সিনিয়র সহসভাপতি, ইভেন সভাপতি, জিএস, সবার সাথে মিটিং হয়েছে এই ব্যাপারটাতে।
এইবার কিন্তু আমি দেড় মাস থেকে কথা বলতেছি।
তারা আমাদের বারবার আশ্বস্ত করছে, সেই আশ্বাস নিয়ে আমরা অপেক্ষা করছি।
আপনার সিদ্ধান্ত নেওয়ার আগে কি কি করবেন তার আগে থেকে আপনার সাথে বসতেছি।
পরিবর্তে তারা আমাদেরকে যে একটা জবাব দিচ্ছে বা যে একটা রিপ্লাই দিচ্ছে, আমাদের কাছে মনে হয়েছে যে এরা তারা আমাদের এতদিনে যে অস্তিত্ব বা আমরা যে একটা একটা সমর্থক গোষ্ঠী হিসেবে যে আমাদের একটা অস্তিত্ব যেটা আমরা ক্রিয়েট করছি।
এখন কোনো কিছু হইলে আমরা দায় নিতে পারবো না, আমাদেরকে আপনারা দায় দিতে পারবেন না। এখন যা হবে সম্পূর্ণ দায় প্রেসিডেন্টের নিতে হবে, সম্পূর্ণ দায় বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে নিতে
টিকিট ইস্যুতে বাফুফের সাথে আপনাদের আলোচনা এবং এটাতে তো আপনি শুরু থেকে জড়িত ছিলেন ব্যাপারটার সাথে, পুরো প্রক্রিয়াটা যদি আপনাদের আসলে কিসের মধ্যে দিয়ে যাইতে হয়েছে এই যদি আপনাদেরকে একটু বলেন।
টিকিট ইস্যুতে আমরা ফার্স্ট টাইম হচ্ছে আমাদের মার্কেটিং প্রধান যে, তার অফিসে আমরা বসি, তার সাথে যখন আমরা কথা বলতে চাই সে তার অফিসে কল করে। কে স্পোর্টস এর অফিসে আমাদের ফাহাদ করিম স্যারের সাথে প্রথম মিট হয়। তখন হচ্ছে ফাহাদ করিম স্যার কনফার্ম ছিল না টিকিটের প্রাইস কত হতে পারে, বা টিকিট কি আদৌ অনলাইনে বিক্রি করবে নাকি অফলাইনে করবে, সে সেটাও তখন কনফার্ম হতে পারে না। সে তখন কোনো মিডিয়ার সাথে কথা বলতে পারে না যে সে সত্যিই কাউকে টিকিট অনলাইনে দিচ্ছে কিনা। সেই থেকে আমরা বলে আসতেছি, স্যার আপনি অনলাইন করেন অফলাইন করেন, আমাদের জন্য একটা স্থান বরাদ্দ রাখতে হবে। কারণ আপনি যদি অনলাইনে টিকিট সেল দেন, সেক্ষেত্রে আমি যদি অনলাইন থেকে টিকিটটা কালেক্ট করি, আমি যে স্থানটা চাই সেই স্থানটা পাবো না। কারণ আমার চাহিদা এমন একটা স্থান, যে স্থান থেকে গর্জন তুললে প্রতিপক্ষ টিম ভয় পাবে, প্রতিপক্ষ টিমের বুকে কাঁপন ধরে যাবে। আমাকে তো এক একটা স্থানটা এক একজন টিকিট পাইলে কখনোই সেই ভয়টা আমি ধরাইতে পারবো না। তো আমার সেই নির্দিষ্ট একটা স্থান আমি চেয়েছি এবং সেটা নিয়ে তাদের সাথে প্রসেসিং, এবং সেই এপ্রিলের উনিশ তারিখ থেকে আমরা যে প্রসেসটা করতেছি, আমরা অফিসিয়ালি মেইল করেছি বাফুফেকে, আমরা অফিসিয়ালি ইমরুল হাসানের সাথে বসেছি, ইমরান তুষার ভাইয়ের সাথে বসেছি এবং প্রেসিডেন্টের সাথে বসেছি। তো তারা সবসময় আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে, তারা আমাদের ব্যাপারটা দেখবে, তারা আমাদেরকে টিকিট দিবে। কিন্তু আজকে আমাকে গতকালকে বিকেলে এসে জানাচ্ছে মাত্র একশো টিকিট আমি তার কাছ থেকে কিনতে পারবো, এর বাইরে ব্যবস্থা করতে পারবে না। কিন্তু আমি এখানে দেখতেছি বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন ফেডারেশন টিকিট পাচ্ছে, ইভেন কিছু পরিচিত মুখ যারা কখনোই বাংলাদেশ ফুটবলের পাশে দাঁড়ায় নাই, কখনোই তাদেরকে আমরা বাংলাদেশ ফুটবলকে দেখিনি।
আসলে বাংলাদেশ ফুটবলের মানে স্টেডিয়ামে যে একটা দর্শক ছড়া, এই দর্শক ছড়ার মানে কেন এই কারণটা উপলব্ধি করার মাধ্যমেই হচ্ছে আলট্রাসের আশা করার জন্য।
ইভেন আমরা যখন অস্ট্রেলিয়া ম্যাচে অস্ট্রেলিয়ার মাটিতে সাত গোল খেলাম, তখন সেই লোকগুলা তার পেজ, তার চ্যানেল থেকে বাংলাদেশকে ট্রোল করেছে, সেই লোকগুলো আজকে টিকিট পাচ্ছে।
ইয়াং জেনারেশনকে আমরা ফুটবলের সাথে কানেক্ট করতে পারবো, ইয়াং জেনারেশন পছন্দ করবে এরকম একটা সিস্টেমের মাধ্যমে, যেটা ছিল হচ্ছে আলট্রাস, ঠিক আছে।
কিন্তু যেই ছেলেগুলো দুই হাজার উনিশ থেকে অক্লান্ত পরিশ্রম করতেছে, রোদে পুড়তেছে, বৃষ্টিতে ভিজতেছে, ফ্যামিলির অবহেলা, অবজ্ঞা, ফ্যামিলির কথা শুনেছে, ফ্রেন্ড সার্কেলের।
আর আমরা হচ্ছে দুই হাজার বিশ সালে উনিশ সালে আমাদের প্রতিষ্ঠার পর মাঝখানে এক বছর করোনায় চলে গেছে, বাট হচ্ছে দুই হাজার বিশ সালে যে সময় মানে ফুটবল মাঠে ঢুকছে, এরপর থেকে সাংগঠনিকভাবে আমরা আসলে বাংলাদেশ নারী টিম বলেন, বয়স ভিত্তিক টিম বলেন বা ছেলেদের বয়স ভিত্তিক টিম বলেন বা জাতীয় দল বলেন, আমরা কোনো ম্যাচ মিস করি নাই।
এমনও দিন গেছে আমি আমার ফ্রেন্ডকে যখন বলছি বাংলাদেশ ফুটবল দেখতে আসবি, আমাকে বলতেছে যদি ভাড়ার টাকা দেস আর খাওয়াস তাইলে আমি যাইতে পারি। কিন্তু সেই ছেলে পেলে আজকে ফুটবলের প্রতি আগ্রহী হচ্ছে।
আলট্রাসের ইতিহাসে জাস্ট আমরা একটা ম্যাচে আমরা দেখতে পারিনি, সেটা সিলেকশন ছিল, যেটা আমরা একটা কারণে করতে পারিনি।
কিন্তু আমরা তখন পাগলের প্রলাপ বলে চালায় দিছে তারা আমাদেরকে।
এছাড়া ওই মানে পুরাটা পিরিয়ডে আমরা প্রত্যেকটা ম্যাচ গ্যালারিতে ছিলাম, আর গ্যালারিতে নিজেদের সর্বোচ্চ উজাড় করে দেওয়ার চেষ্টাও করছি।
আজকে আমরা অবহেলিত হচ্ছি, আমরা টিকিট পাচ্ছি না। এবং আমাদের কাছে যেটা মনে হয়েছে যে বাফুফের কাছে আমি আমার এলাকার কোনো বোনকে বিয়ে দিয়েছি, সে ভাই দুলা ভাই এবং শালার মধ্যে যে সম্পর্ক সেটার মতো একটা ফান করতেছে।
আর আপনি যেটা বললেন যে এই ম্যাচে সেটা হচ্ছে না, এটা নিয়ে আসলে অনুভূতি কি? আসলে সেটা হচ্ছে আর সেটা হবে, আমরা সেটা করবো।
কোথায় আমি তাকে তিন হাজার টিকিট যাচ্ছি, কোথায় সে আমাকে একশো টিকিট অফার করতেছে। এটা ফান ছাড়া কিছু না।
বাফুফে এটা মানে যতক্ষণ পর্যন্ত এটার কোনো সমাধান না করতেছে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় আছি।
আমি এই জায়গার যে লোকগুলো আছে আমরা তাদেরকে সম্মান করি, যে এখনো পর্যন্ত কিন্তু আমরা খুব শান্তিপূর্ণভাবে তাদের সাথে কথা বলার ট্রাই করতেছি।
এখন পর্যন্ত কোনো নেগোসিয়েশন হয় নাই। প্রথম থেকে আমরা যে মানে অফিসিয়াল প্রসিডিউরের চেষ্টা করছিলাম, তারা যে আমাদেরকে রিপ্লাই দিছে, এরপর থেকে আমাদের যে দাবি নিয়ে আমরা এই জায়গায় বসছি, এই দাবি নিয়ে বসার পর থেকে তাদের সাথে আমাদের এখন পর্যন্ত যোগাযোগ হয়নি।
শুধু তাদের জন্য একটা কথা বলবো, ভাই আলট্রাস কখনো ঠান্ডা হয়ে থাকার ছেলে পেলে না। শুধু বাংলাদেশের বাফুফের সম্মানের দিক লক্ষ্য করে, যেমন চার তারিখই আমার ম্যাচ, আজকে যদি আমি ভায়োলেন্স কিছু করি আমার দেশের বদনাম হবে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বদনাম হবে, যেটা আমি চাই না। প্লিজ আমাকে বাধ্য করবেন না। আমরা যদি উগ্র হয়ে যাই আমাদেরকে সামলাইতে পারবেন না, তখন আমরা আর জবাব দিতে পারবো না, আমাদেরকে তখন দোষারোপ করতে পারবেন না যে তোমরা কেন এই কথাটা বললা।
ডিএস বরাবর মেইল করা হয়েছে, যে এখনো মিটিং নাই। আর হচ্ছে এছাড়া আমাদের তৃতীয় পক্ষ যাদের তাদের সাথে আমাদের একাধিক মিটিংও হয়েছে।
ফাহমিদুলের সাথে যখন আমরা আন্দোলন করেছি শুধু একটা কথা বলেছে, তোমরা আমাদের সাথে বসো, কথা বলো।
আমাদের একজন সহসভাপতি, সিনিয়র সহসভাপতি, ইভেন সভাপতি, জিএস, সবার সাথেই মিটিং হয়েছে এই দুই লোকটাতে।
এইবার কিন্তু আমি দেড় মাস থেকে কথা বলতেছি।
তারা আমাদের বারবার আশ্বস্ত করছে।